রাম পান করার উপকারিতা শুনে আপনাদের একটু অদ্ভুত লাগতেই পারে, কিন্তু রাম শুধু দারু নয়, অনেকের কাছে এটা দাওয়াইও বটে। রাম পান করলে যেমন মানুষের শরীরে হালকা নেশা আসে, তেমনই নাকি আমাদের শরীর ও মনে এক ধরনের আরামও দেয়। তাই আজ আমরা আপনাদের জানাব রাম পান করার এমন কিছু উপকারিতা যেগুলো জানলে সত্যি আপনি অবাক হয়ে যাবেন। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি পরিচিত অ্যালকোহলগুলোর মধ্যে রাম হল অন্যতম। বলা হয় রাম স্বাস্থ্যের জন্য যথেষ্ট উপকারী এবং এর মাধ্যমে অনেক রোগ থেকেও নাকি বাঁচা যায়। রাম তৈরি হয় আখের রস থেকে। এটি মূলত একটি ক্যারিবিয়ান অ্যালকোহল, তবে মধ্য আমেরিকা, মেক্সিকো সহ আরও অনেক জায়গায় রাম উৎপাদন করা হয়। রাম একটি গ্লুটেন ফ্রি অ্যালকোহল। এর স্বাদে যেমন মিষ্টতা আছে, তেমনই সামান্য তিক্ততাও রয়েছে। প্রথমবার রাম পান করলে এর স্বাদ একটু ঝাঁঝালো বা ফায়ারি মনে হতে পারে। পুরানো রাম হলে এর রং হালকা বাদামি থেকে গাঢ় কালো হতে পারে। রামের রং একেবারে ব্লাড রেড হয় না। ক্যারিবিয়ান অঞ্চলে প্রায় ৫০০ বছরেরও বেশি সময় ধরে বড় পরিসরে রাম উৎপাদন করা হচ্ছে। রামে অ্যালকোহলের পরিমাণ সাধারণত ৪০ থেকে ৬০% পর্যন্ত হয়ে থাকে। কোথাও কোথাও এর পরিমাণ আরও বেশি হয়, যেমন ডার্ক রাম খুবই জনপ্রিয়। সঠিক মাত্রায় রাম পান করলে তা স্বাস্থ্যের জন্য তেমন ক্ষতিকর নয়, কিন্তু অতিরিক্ত রাম পান করলেই তা শরীরের ক্ষতি করে। এখন চলুন জেনে নেওয়া যাক রামের এমন কিছু উপকারিতা যা আপনাকে চমকে দেবে। অনেক চিকিৎসকও রাম পান করার কিছু উপকারিতার কথা বলেছেন। চিকিৎসকদের মতে সঠিক মাত্রায় রাম পান করলে তা স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে এবং কিছু কিছু রোগে ওষুধের মতো কাজ করে। রাম পান করার একটি বড় উপকারিতা হল এটি জয়েন্ট পেইন বা গাঁটের ব্যথা কমাতে সাহায্য করে। রাম শরীরের ব্যথা এবং জয়েন্টের ব্যথা অনেকটাই কমিয়ে দেয়, বিশেষ করে পেশিতে হওয়া ব্যথা থেকে রেহাই দেয়। বার্ধক্যের সময় রাম পান করলে এটি পেশিকে শক্তিশালী করে বলেও বলা হয়। রাম পান করার আরেকটি উপকারিতা হল এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, যার ফলে বিভিন্ন ভাইরাস সংক্রমণের ঝুঁকি কমে যায়। রাম পান করলে অনেক রোগ শরীর থেকে দূরে থাকে। রামে থাকা প্রয়োজনীয় পুষ্টি উপাদান শরীরের রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বাড়ায়। তবে অবশ্যই এর পরিমাণের দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। এটি শরীরে শক্তি দেওয়ার পাশাপাশি উষ্ণতাও প্রদান করে। রাম পান করলে শরীরে গরমভাব আসে। যদি কেউ খুব বেশি ঠান্ডা অনুভব করেন তাহলে তিনি অল্প পরিমাণে রাম পান করতে পারেন। শীতকালে শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতে রাম পান করা অনেকের মতে ভালো। রাম খেলে শরীর উষ্ণ থাকে। এছাড়া রাম পান করলে মানসিক শান্তিও পাওয়া যায়। তবে সবসময় মনে রাখতে হবে এর পরিমাণ কম হওয়া জরুরি, কারণ অতিরিক্ত অ্যালকোহলের নেশা অশান্তি ও ঝামেলার কারণ হতে পারে। কিছু বিশেষ ক্ষেত্রে বলা হয় রাম মানসিক রোগ যেমন আলঝাইমারের মতো সমস্যারও উপকার করতে পারে। যদি কারও শরীরের কোনো অঙ্গ অবশ হয়ে যায় সেক্ষেত্রেও রাম সেবনের কথা বলা হয়। তবে এক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রাম পান করা উচিত। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।